দিয়ে কিছু চটি চাটা মিডিয়াতে লাইভ করা যায়, মাঠে দাঁড়ানো যায় না। এখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে দশকের পর দশক বিচারধারার লড়াই করেছে, তপন শিকদারের নেতৃত্বে লড়াই করেছে, বিষ্ণুকান্ত শাস্ত্রীর নেতৃত্বে লড়াই করেছে, অসীম ঘোষের নেতৃত্বে লড়াই করেছে, তথাগত রায়ের নেতৃত্বে লড়াই করেছে। এদেরকে ধমকে কোনো লাভ হবে না। আর আমিও সিপিএম এর সঙ্গে লড়তে লড়তে এই জায়গায় এসেছি, আমাকেও ধমকে কোনো লাভ হবে না। 11 সালের পরে আসা ভাইপো মাল হ্রদ কেটেছি আমরা, কই খাচ্ছ তুমি? এখানে যারা আছে কেউ প্যারাশুটেও নামেনি, লিফটেও ওঠেনি, আমরা সিঁড়ি ভেঙে ওঠা লোক। তাই সার্টিফিকেট দেখতে কেউ চায়নি। আমি চণ্ডীচরণ রায়, জেলার সভাপতি।